নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে তাল দিয়ে দারুণ সুস্বাদু ভাজা পুলি পিঠে রেসিপিটা শেয়ার করব। আর এইভাবে যদি তালের ভাজা পিঠে বানানো হয়, খেতে মুচমুচে আর অসাধারণ স্বাদ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তালের ভাজা পিঠে বানানোর জন্য প্রথমে পুরটা রেডি করে নেব। তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। আর নারকেল কুড়োটা বেশ 1 মিনিট মতো ভেজে নিতে হবে। যখন এইরকম শুকনো শুকনো হয়ে আসবে, আমি এখানে গুড়ের পাটালি গ্রেট করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেব। তবে এখানে একটা গুড়ের পাটালি হলেই যথেষ্ট। আবার গুড়ের সাথে নারকেলটা মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে পুরটা চিনি দিয়েও করে নিতে পারেন, তবে গুড় দিয়ে যদি নারকেলের পুরটা রেডি করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নারকেলের পুরটা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এরপর ভাজা পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। ফার্স্টে ডোটা রেডি করে নেব। প্রথমে এখানে একটা বড় পাত্রের মধ্যে এইরকম বাটির 1 বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর ওই বাটির 1 বাটি চাল গুঁড়ি আর সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দেব, বেকিং সোডা একদম সামান্য পরিমাণ, তবে পরিমাপ ঠিকঠাক দিলে কিন্তু পিঠেটা দারুণ হবে। স্বাদ মতো লবণ। এবার সমস্ত শুকনো উপকরণ মিক্স করে নিতে হবে।
শুকনো উপকরণগুলো মিক্স হয়ে গেলে এখানে গরম করে রাখা তালের পাল্প দিয়ে দিতে হবে। তালের পাল্পটা না গরম হলে এই ডোটা একদম রেডি হবে না। অবশ্যই তালের পাল্পটা প্রায় 3 থেকে 4 মিনিট গরম করে নিতে হবে। এবার হাত দিয়ে মিশিয়ে নেব শুকনো উপকরণের সাথে তালের পাল্প। এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না, এই রকমভাবে ডোটা তৈরি করে নেব। এরপর ওই ডো থেকে অল্প অল্প লেচি করে নিতে হবে আর এই রকম হাত দিয়ে গোল করে পিঠেগুলো রেডি করে নিতে হবে। একটা খিলি করে নিচ্ছি প্রথমে। এরপর ওই খিলির মধ্যে দিয়ে দেব যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা। এবার ভাঁজ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিভাবে রেডি করে নিচ্ছি, একদম রেডি হয়ে গেল। এইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিতে হবে। একইভাবে হাত দিয়ে গোল করে নেব। এরপর একটা খিলি করে নিতে হবে। তবে তালের পিঠেটা বানানোর জন্য অবশ্যই হাতে একটু শুকনো গুঁড়ি বা ময়দা মেখে নিতে হবে, না হলে হাতে চিটিয়ে যাবে। এইভাবে খিলি করে তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে আর ভাঁজ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাও একদম রেডি হয়ে গেল। একইভাবেই সবগুলো রেডি করে নিতে হবে। এইদিকে একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। আর তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়েছে কিনা একটা পিঠে দিয়ে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু পারফেক্টভাবে গরম হয়ে গেছে, তাই পিঠেগুলো এক এক করে দিয়ে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে এগুলোকে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিতে হবে।
আর এই রকম লাল হয়ে গেলে আবারও আরেক দিকটা উল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আর একইভাবে সমস্ত পুলি পিঠেগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব পুলি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, কতটা দেখতে সুন্দর হয়েছে। কম বেশি সবার বাড়িতেই কিন্তু এখন তালের যে কোনো পিঠে হয়ে থাকে, তার মধ্যে এই ভাজা পিঠেটাও কিন্তু অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।